সম্মানিত ভিউয়ার্স, আমি কি করতেছি আপনারা অনেকেই জানেন যে আমি গত কয়েকদিন যাবৎ কলা গাছের জন্য বেড তৈরি করছি, কলা গাছের জন্য মাটি খুঁড়েছি এবং তাতে সারযুক্ত মাটি প্রদান করেছি।
এই গাছটা পিওর গাছ।
এখন কলা গাছের চারা অর্ডার করেছিলাম, সেই কাঙ্ক্ষিত G9 চারা তো এসে অলরেডি পৌঁছে গেছে। এখানে চারাগুলো বেসিক্যালি কী অবস্থায় আসে নার্সারি থেকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, এই যে এই অবস্থায় চারাগুলো এসে পৌঁছেছে, এরকম অবস্থায় এসে পৌঁছেছে এবং এখানে ক্যারেট থেকে বের করার পরে এই পজিশনে আসছে। তো আলহামদুলিল্লাহ চারাগুলোর গোড়া একটু বেঁকে গেছে, কিন্তু সবগুলা চারাই সুস্থ আছে। তো পরবর্তী পর্যায়ে কী কাজ করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।